আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ সময় রাত এবং নিউ ইয়র্ক সময় সকালের আমার এই বিশেষ লাইভে। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন যে বাংলাদেশের একজন কুখ্যাত সন্ত্রাসী, যিনি একজন বাংলাদেশের প্রশাসনের কর্মকর্তা, সাবেক কর্মকর্তা, অর্থাৎ পুলিশের আইজি ছিলেন ডক্টর বেনজির আহমেদ। তিনি সদ্য অবসরপ্রাপ্ত একজন কর্মকর্তা। তিনি যখন তার কর্মক্ষেত্রে ছিলেন তখন তিনি নানাভাবে আলোচিত সমালোচিত ছিলেন তার অপকর্মের জন্যে। তার অপকর্মের কোনো শেষ নেই, মানে মানুষ খুন করা থেকে শুরু করে নারী কেলেঙ্কারি আর দুর্নীতি তো আছেই। এই সব মিলিয়ে তাকে নিয়ে আলোচনা সমালোচনা কিন্তু সোশ্যাল মিডিয়ায় স্থান পেয়েছিল, সোশ্যাল মিডিয়া পর্যন্তই সীমাবদ্ধ ছিল। আমরা কখনোই মেইন স্ট্রিম মিডিয়ায় তাকে নিয়ে খুব একটা আলোচনা সমালোচনা হতে দেখিনি, যদিও তিনি মেইন স্ট্রিম মিডিয়াতে আলোচিত সমালোচিত হওয়ার মতোই ব্যক্তি ছিলেন। প্রশ্ন হলো, কেন মেইন স্ট্রিম মিডিয়ায় তাকে নিয়ে নিউজ হয়নি বা তাকে নিয়ে আলোচনা সমালোচনা হয়নি? এই প্রশ্নের উত্তর আপনারা খুবই ভালো করেই জানেন যে আমাদের দেশের কালচারই হচ্ছে যারা ক্ষমতা ক্ষমতার বলয়ের মধ্যে থাকে তাদের বিরুদ্ধে নিউজ করা, এই ধরনের সাহস বাংলাদেশের মিডিয়া হাউসগুলির খুবই কম আছে। এছাড়াও আবার বর্তমানে আপনারা জানেন যে মিডিয়া হাউসগুলির একটি বিরাট অংশ আবার মাফিয়া চক্রের হাতে, মানে তারা তাদের নিজেদের স্বার্থে তাদের এই মিডিয়া হাউসগুলি ব্যবহার করে। এটি আমরা অতীতে বহুবার আপনাদের কাছে প্রমাণাদি সহ উপস্থাপন করেছি। তো এখন প্রশ্ন হলো যে এই যে বাংলা বাংলাদেশের একটি মাফিয়া চক্র যারা ভূমিদস্যু নামে পরিচিত, বসুন্ধরা গ্রুপ, এবং এই বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক হচ্ছেন সায়েম সোবহান আনভীর। আপনারা তার নারী কেলেঙ্কারির ঘটনা জানেন যে মুনিয়া ছিল তার একজন রক্ষিতা এবং তার সাথে তিনি প্রতি রাত্রেই বলা যায় অবৈধ সম্পর্কে লিপ্ত হতেন এবং মুনিয়া একটি মানে খুবই দামি বাসায় ভাড়া থাকতেন, সেখানেই তাকে আত্মহত্যা মানে ফাঁসির রশিতে ঝুলে সেখানে তাকে পাওয়া গেছে মৃত অবস্থায়। তো এই ঘটনার নেপথ্যের নায়ক হচ্ছে এই সায়েম সোবহান আনভীর। এটি নিয়ে আমরা ধারাবাহিক নানান নিউজ, নানান ভিডিও করেছি, কিন্তু এটি নিয়ে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া খুব একটা নিউজ করেনি, বরং তাকে প্রথমের দিকে বাঁচানোর চেষ্টা করেছিল। তো যাই হোক, প্রশ্ন হলো যে বেনজিরের এই যে বেনজীরের ঘরে আলাদীনের চেরাগ, বেনজীরের ঘরে আলাদীনের চেরাগ শিরোনামে কুখ্যাত ভূমিদস্যু গ্রুপের একটি পত্রিকা কালের কণ্ঠ, তারা এই নিউজটা করেছে। অথচ তারা নিজেরাই বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত। তো এখন প্রশ্ন হলো যে বেনজিরের এই যে দুর্নীতি, মানে আলাদিনের চেরাগ বলতে এখানে দুর্নীতি উপস্থাপন করা হয়েছে, বেনজিরের এই দুর্নীতি এটা কি নতুন কিছু না অতীত থেকে হয়ে আসছে? অতীত থেকে হয়ে আসছে। তাহলে আজকে বেনজিরকে নিয়ে এই নিউজটা কেন করা হলো? এই প্রশ্নেরও কিন্তু উত্তর খোঁজা প্রয়োজন। তো যাই হোক, এটা আমাদের দেশের একটা, ওই যে বললাম যে যারা ক্ষমতার বলয়ের মধ্যে থাকে তখন তাদের এই ক্ষমতাটাকে আমাদের অনেক মিডিয়া হাউস নিজেদের স্বার্থে ব্যবহার করে, আর এরাও ব্যবহৃত হয়, এরাও আবার মিডিয়া হাউসগুলির থেকে স্বার্থ উদ্ধার করে দুর্নীতির মাধ্যমে। সব মিলিয়ে ওই যে মানুষ একটা কথা বলে, চোরে চোরে মাস্তুতো ভাই, বিষয়টা ওই রকম। এখন হয়তো নিশ্চয়ই কোনো একটা কামড়া কামড়ি লেগেছে, এই কামড়া কামড়ির কারণেই তার এই মানে দুর্নীতি বা অপকর্মের ফিরিস্তিগুলো আমাদের সামনে উন্মোচিত হলো। তো এতে আমরা খুশি, আমরা এটাই চেয়েছিলাম, আমরা এটাই দেখতে চেয়েছিলাম। চলুন আমরা অতীতের কিছু কথাবার্তা একটু বলি। আবার আপনারা অনেকে বলবেন নায়েব ভাই একেবারে যে নিউজ হয়নি তা তো না। হ্যাঁ, নিউজ কি হয়েছে আপনারা জানেন যে বেনজির আহমেদ যখন আইজিপি ছিলেন, ওই সময় যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র বাংলাদেশের র্যাবের সাবেক বর্তমান মিলে ছয়জন কর্মকর্তার বিরুদ্ধে ভিসা, I mean এটাকে কি বলে, যুক্তরাষ্ট্রে যাওয়া নিষিদ্ধ করেছিল। যুক্তরাষ্ট্র তাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছিল। তো এই ছয়জন কর্মকর্তার মধ্যে উনি ছিলেন এবং বর্তমান পুলিশের যিনি আইজিপি আইজি আছেন, কি নাম যেন, আব্দুল্লাহ আল মামুন সম্ভবত, তিনিও কিন্তু সেই নিষেধাজ্ঞার আওতায় ছিলেন। তো নিষেধাজ্ঞার আওতায় থাকা অবস্থায় এই মাদার অফ মাফিয়া, অর্থাৎ বেনজিরদের বেনজিররা যে একটা মাফিয়া চক্র, এই মাফিয়া চক্রের যিনি মা বা মাফিয়া চক্রের যিনি রানী, মানে বাংলাদেশের সর্বযুগের, সর্বকালের সর্বযুগের সর্বনিকৃষ্ট বাঙালি, বঙ্গশত্রু খুনি মুজিবের সর্বনিকৃষ্ট সন্তান, বর্তমান চুরাই সংসদের ভোট চোর প্রধানমন্ত্রী চোর হাসিনা, তিনি হচ্ছেন এই মাফিয়া চক্রের রানী বা এই মাফিয়া চক্রের মা, মাদার অফ মাফিয়া। তো তিনি এই যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পাওয়া কর্মকর্তা, পুলিশের কর্মকর্তাকে আবার আইজি বানালেন। তো যাই হোক, যখন এই বেনজিরের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আসলো তখন আমাদের দেশের মিডিয়া নিউজ করলো। এরপরে বেনজির যখন বিভিন্ন ধরনের জাতীয় পুরস্কার পেলেন, তারপরে তার পদোন্নতি হতে থাকলো, এটি নিয়ে কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলি নিউজ করেছে। এরপর তিনি যখন অবসরে গেলেন, অবসরে গিয়ে তিনি সরকারি কি কি প্রোটোকল পাবেন, এ সমস্ত বিষয় নিয়ে বাংলাদেশের মিডিয়া নিউজ করেছে। কিন্তু তার অন্ধকার জগৎ নিয়ে বাংলাদেশের কোনো মিডিয়া কখনোই নিউজ করে নাই। এই আমরাই যারা সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক নিউজ রিলেটেড এপিসোড তৈরি করি, কন্টেন্ট ক্রিয়েট করি বা ভিডিও তৈরি করি, আমরাই বিভিন্ন সময় তাকে নিয়ে বিভিন্ন ধরনের নিউজ করেছি। সেটাকে অনেক সময় এই চোর হাসিনার মানে চেলা চামুন্ডা যারা আছে তারা গুজব বলে চালিয়ে দিয়েছিল। এখন পর্যন্ত এই নিউজটা তো হয়েছে একদিন হয়ে গেছে না, একত্রিশে মার্চে নিউজ হয়েছে, আজকে এক তারিখ, আজকে তো এপ্রিলের এক তারিখ, বাংলাদেশে অবশ্য দুই তারিখ ছুবু ছুবু অবস্থা। তো তাহলে এই নিউজটা হয়ে গেল একেবারে মিনিমাম চব্বিশ ঘন্টা হয়ে গেছে না? তো চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরেও এই চোর হাসিনার চেলা চামুন্ডা যারা আছে, আওয়ামী লীগের মানে গুন্ডা পান্ডা যেগুলো আছে, সন্ত্রাসীরা যেগুলো আছে আমাদেরকে মানে গুজববাজ বলতো, এখন কিন্তু সায়েম সুবহান আনভীরকে বা কালের কণ্ঠকে গুজববাজ বলতেছে না। এটা হলো পার্থক্য। তো এখন প্রশ্ন হলো যে আচ্ছা বেনজিরের দুর্নীতি, আচ্ছা বেনজির কি আসলেই ক্ষমতার বলয় থেকে বের হয়ে এসছে কিনা? না, কিন্তু বেনজির ক্ষমতার বলয় থেকে এখনো বের হয়নি। বেনজির এখনো ক্ষমতার বলয়ের মধ্যেই আছে। বাংলাদেশের ইতিহাসে কোনো অবসরপ্রাপ্ত আইজিপিকে সরকারি প্রোটোকল দেওয়া হয় নাই। সকল ইতিহাস ব্রেক করে এই বেনজিরকেই কিন্তু অবসরের পরেও সরকারি প্রোটোকল দেওয়া হয়েছে। What does it mean? It means তিনি এখনো ক্ষমতার বলয়ের মধ্যেই আছেন এবং তিনি এখনো পুলিশ বাহিনীতে কোথায় বদলি হবে, কোথায় কাকে পোস্টিং দিতে হবে, কোথায় কিভাবে করলে চোর হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত হবে, পাকাপোক্ত হবে, এ সমস্ত কলকাঠি কিন্তু এখনো উনি নাড়েন। অতএব তিনি এখনো ক্ষমতার বলয়ের মধ্যেই আছেন। প্রশ্ন হলো যে তাহলে তার বিরুদ্ধে নিউজটা কেন হলো? নিউজটা এই জন্য হলো যে রংধনু গ্রুপ আছে না, আপনাদের মনে আছে রং রংধনু গ্রুপের একজন পরিচালক, কি যেন নাম, রফিক না কি যেন নাম, কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে সায়েম সোবহান আনভীরের পা ধরে মাপ চাচ্ছে, এরকম একটা একটা ছবি আপনারা প্রকাশিত হতে দেখেছিলেন। তার মানে রংধনু গ্রুপের সাথে বসুন্ধরা গ্রুপের একটা দ্বন্দ্ব লেগেছে। এই দ্বন্দ্বের মানে আপাতত মিডিয়ায় বলি হলেন এই ডক্টর বেনজির আহমেদ। কেন এখানে আবার বেনজিরের সম্পর্ক কি? বেনজিরের সম্পর্ক হচ্ছে এই যে বসুন্ধরা গ্রুপ তাদের নানা অপকর্মকে ঢেকে রাখার জন্যে বা বাংলাদেশের অন্যান্য মিডিয়ার জন্য একটা হুং একটা কি বলবো মানে ত্রাসে পরিণত হওয়ার জন্যে তারা কিন্তু প্রায় পাঁচটি মিডিয়ার মালিক। মানে আপনি যে বসুন্ধরা বসুন্ধরা গ্রুপের দুর্নীতি নিয়ে নিউজ করবেন, এই সাহস যাতে আপনার হৃদয়ে কখনো মাথাচাড়া দিয়ে না ওঠে, এই জন্যে তারা পাঁচটি মিডিয়া হাউস বানিয়েছে, যে মিডিয়াগুলি আবার ওই সমস্ত সাংবাদিকদের বিরুদ্ধে, ওই সমস্ত মিডিয়া হাউসগুলির বিরুদ্ধে আবার নিউজ করবে। মানে এটা হচ্ছে এক ধরনের মাফিয়া তন্ত্রের একটি রূপ।
তো ঠিক অনুরূপভাবে মানে বসুন্ধরা গ্রুপ যেমন তাদের অপকর্মকে ঢেকে রাখার জন্য, তাদের অপকর্মকে অপকর্ম নিয়ে নিউজ করা থেকে অন্যান্য মিডিয়া হাউসকে বিরত রাখার জন্য তারা বেশ কয়েকটি মিডিয়া হাউস তৈরি করেছে, ঠিক অনুরূপভাবে বেনজিরও তার এই অপকর্মগুলি ঢেকে রাখার জন্য তিনি রংধনু গ্রুপের আবার মিডিয়া হাউস আছে, যেমন গ্রিন টিভি, এই গ্রিন টিভির তিনি একজন মালিক, তিনি শেয়ার নিয়েছেন, অর্থাৎ তার অপকর্ম ঢেকে রাখার জন্য। এছাড়াও এই রংধনু গ্রুপের সাথে তার একটা ভালো দহরম মহরম আছে, এই রংধনু গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে তার আবার শেয়ার আছে। তো সব মিলিয়ে রংধনু গ্রুপের সাথে যেহেতু বসুন্ধরা গ্রুপের একটা দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের বলি কিন্তু বেনজির আহমেদ হয়েছেন। যদিও এই বেনজিরকে কিন্তু এই সায়েম সোবহান আনভীর মুনিয়া হত্যাকাণ্ডের মামলা থেকে বাঁচার জন্যে এই বেনজিরকে কিন্তু সায়েম সোবহান আনভীর ব্যবহার করেছিল এবং বেনজির ব্যবহৃতও হয়েছিল। তার অর্থ এই নয় বেনজিরের কোনো স্বার্থ এখানে ছিল না, বেনজির বহু টাকা পয়সা ওই মাফিয়া চক্রের কাছ থেকে নিয়েছিল, কিন্তু আজকে তাকে মানে বলি বানানো হলো। তো এতে আমরা খুশি, এতে আমরা খুশি, আমরা দূরে দূরে কামড়া কামড়ি, দূরে দাঁড়িয়ে তামাশা দেখতেছি, দূরে দাঁড়িয়ে মানে বগল বাজাচ্ছি, দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেম খেলা দেখতেছি আর কি। তো আসুন, বেনজিরের আসলে সম্পত্তির পরিমাণ কত, যেটা কালের কণ্ঠ তাদের এই রিপোর্টে উল্লেখ করেছে বেনজিরের ঘরে আলাদীনের চেরাগ শিরোনামে। তারা এখানে যে তথ্যগুলো বলেছে সে তথ্যগুলোর মধ্যে আছে Savanna eco resort and natural park, এখানে জমির পরিমাণ হচ্ছে ছয় শত বিঘা, ছয় শত বিঘা, খেয়াল করবেন। এরপরে পার্কের চারপাশে আরো তিনি কিনেছেন আট শত বিঘা জমি, তার মানে কত হলো চোদ্দ শত বিঘা জমি। Navana eco resort and natural park, এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে চোদ্দ শত বিঘা। আচ্ছা, এই জমি কেনা হয়েছে তিন থেকে আট লাখ টাকা বিঘা করে, তিন থেকে আট লাখ টাকা বিঘা করে জমি কিনেছেন। আচ্ছা, আপনি পাঁচ লাখ টাকা ধরেন, তো চোদ্দ বিঘা জমির দাম কত তাহলে? পাঁচ গুণ চোদ্দশো, মানে এক বিঘা, এক বিঘা জমি কিনেছেন তিনি তিন থেকে আট লাখ টাকা করে। তো আপনি এভারেজ পাঁচ লাখ টাকা বিঘা ধরেন, এখন এই পাঁচ লাখ টাকা বিঘাকে আপনি চোদ্দ দিয়ে গুণ করেন কত আসে? <laughs> আমার কাছে ক্যালকুলেটর নাই, আমি দুঃখিত।
আপনারা একটু ক্যালকুলেটরে হিসাব করে আমাকে একটু পাঠান, যাতে আমার আলোচনাটা করতে একটু আমি আপনাদের কাছ থেকে একটু সহযোগিতা নিতে পারি। আপনারা একটু অঙ্কটা কষেন, হ্যাঁ, আপনারা অঙ্কটা একটু কষেন আর আমাকে বিষয়টা একটু শেয়ার করেন। কি বলছিলাম? Navana eco resort and natural পার্কের মোট জমির পরিমাণ চোদ্দ শত বিঘা। তো এক এক বিঘা তিনি কিনেছেন তিন থেকে আট লাখ টাকা দরে। তো পাঁচ দিয়ে আপনি চোদ্দশোকে গুণ করেন কত আসে? কেউ কি দিবেন একটা আইডিয়া? আচ্ছা না, এখানে আপনারা কিছু কমেন্ট টমেন্ট করেছেন যে তিনি মানুষ খুন করেছেন, বিভিন্ন খুনের সাথে জড়িত, সত্তর কোটি টাকা, ধন্যবাদ। হ্যাঁ, এটা ঠিক, এগুলো নিয়ে আবার আলোচনা করতে গেলে মানে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। ধরেন উনি যখন র্যাবের মহাপরিচালক ছিলেন তখন উনি ওই যে সেই দু হাজার তেরো সালের শাপলা চত্বর, শাপলা চত্বরের যে গণহত্যা, এই গণহত্যার মূল নায়ক ছিলেন তিনি। তিনি ছিলেন কমান্ডার, হুম তিনি ছিলেন কমান্ডার। এটা বলতে দ্বিধা নেই। যাই হোক, ওইটা বলতে গেলে আবার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এমনি আমার বিরুদ্ধে অভিযোগ ভিডিও লম্বা হয়ে যায়, আমি ভিডিও লম্বা করতে চাই না। অ্যাবাউট বিশ মিনিটের মধ্যে সীমাবদ্ধ রাখার চেষ্টা করবো, তাও কত বড় হবে আমি জানি না। তো আপনারা আমাকে বলেছেন যে Savanna eco resort and natural পার্কের জমির দাম হচ্ছে সত্তর কোটি টাকা। আচ্ছা, তাহলে এই সত্তর কোটি টাকা আপনারা এই অঙ্কটা এক জায়গায় রাখেন। এরপরে বিপুল সম্পদের কারণে এলাকাটির নাম হয়েছে বেনজির চক। আচ্ছা, তো রিসোর্ট রিসোর্ট সড়ক প্রায় সাত কিলোমিটার সড়ক তৈরি করে দিয়েছে এলজিইডি। এই জায়গায় আবার তিনি মানে মানে রাষ্ট্রের অবৈধ সুযোগ সুবিধা নিয়েছেন। এই পার্কের কারণে এই পার্কের কারণে রাষ্ট্র সাত কিলোমিটার একটি সড়ক তৈরি করে দিয়েছেন, সাত কিলোমিটার। এটা কিন্তু আমার আপনার টাকা। এনিওয়ে, উনি যেটা চুরি করেছেন সেটাও আমার আপনার টাকাই, বাট এই এই যে সড়কটা তৈরি করা হয়েছে এখানে খরচ করা হয়েছে আমার আপনার টাকা। পুলিশ ফাঁড়ি পুলিশ ফাঁড়ি বসানো হয়েছে এই পার্কের পাশে, আবার পুলিশ ফাঁড়ি বসানো হয়েছে, এটাও কিন্তু ক্ষমতার অপব্যবহার। কোম্পানির রেজিস্ট্রেশন, রিসোর্ট সহ বিভিন্ন কোম্পানির রেজিস্ট্রেশনে ব্যবহার করা হয়েছে শ্বশুর বাড়ির ঠিকানা। আচ্ছা, এরপরে শত কোটি টাকার ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, তার স্ত্রী ও দুই মেয়ে, আয়ের উৎস নাই। চিন্তা করেন, তার স্ত্রীও কোনো চাকরি করে না, মেয়েরা লেখাপড়া করে, মেয়েদেরও কোনো চাকরি বাকরি নাই, কোনো আয়ের উৎস নাই, কিন্তু স্ত্রী এবং দুই মেয়ে শত কোটি টাকার মালিক বনে গেছেন। আচ্ছা, দুই লাখ শেয়ার কিনেছেন বেস্ট হোল্ডিংস অ্যান্ড পাঁচতারা hotel La Meridian. Wow wow wow, দুই লাখ শেয়ার, আমি জানি না এর মূল্য কত। যাই হোক, ওভারঅল।
বেনজির আহমেদ, ও আরো একটা আছে গুলশানে আট হাজার ছয়শো বর্গ ফুটের সতেরো কোটি টাকার একটি ফ্ল্যাট আছে গুলশানে। তো যাই হোক, সব মিলিয়ে কয়েক হাজার কোটি টাকার মালিক উনি। কিন্তু এখানে আরেকটি রিপোর্ট কালের কণ্ঠ করেছে যে বেনজিরের বৈধ আয় কত ছিল। বেনজির তার কর্মজীবনে তিনি চৌত্রিশ বছর চাকরি করেছেন পুলিশে, বিভিন্ন সময় বিভিন্ন পদোন্নতি টদোন্নতি হয়েছে, সব মিলিয়ে তার ইনকাম হচ্ছে এক কোটি পঁচাশি লাখ টাকা, এক কোটি পঁচাশি লাখ টাকা। এখন এই যে এই জায়গায় আবার যদি আমি একটা কথা বলি, আমার আমার নিজের কথা যদি এখানে আবার কম্পেয়ার করি, তাহলে আবার আপনারা অনেকেই বলবেন নায়েব ভাই আপনি মানে অহংকার প্রকাশ করতেছেন, আপনি মানে টাকা পয়সার অহংকার দেখাচ্ছেন। আসলে এটা যদি আপনারা মনে করেন করতে পারেন, বাট ওই মেন্টালিটি নিয়ে আমি করছি না, আমি জাস্ট কম্পেয়ার করছি আপনাদের আপনাদের কাছে বিষয়টা জাস্ট বোঝার জন্য একটু কম্পেয়ার করছি। সেটা হচ্ছে, আমি কিছুদিন আগে কোনো একটা ভিডিওতে বলেছিলাম দু হাজার তেইশ সালে আমি যুক্তরাষ্ট্র গভর্নমেন্টকে ট্যাক্স দিয়েছি উনচল্লিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় পঞ্চাশ লাখ টাকা এক বছরে। তো এখন আপনি বুঝে নেন, আমি আর বেশি কিছু বলবো না। অর্থাৎ এক বছরে বেনজির চৌত্রিশ বছরে যা আয় করেছে, বেনজির চৌত্রিশ বছরে যা আয় করেছে, আমার মতো ছোটখাটো সরকারি চাকুরিজীবী আমরা যারা নিউ ইয়র্কে আছি, আমরা কিন্তু ছোটখাটো সরকারি চাকুরিজীবী, অনেক বড় চাকুরিজীবী না, ছোটখাটো সরকারি চাকুরিজীবী। তো আমাদের মতো ছোটখাটো সরকারি চাকুরিজীবী আমরা যারা নিউ ইয়র্কে বসবাস করি, আমরা এক বছরে যা ইনকাম করি, বেনজির তার কর্মজীবনের চৌত্রিশ বছরে তা ইনকাম করেছে। অর্থাৎ আমাদের এক বছরের ইনকাম বেনজির চৌত্রিশ বছরের ইনকামের সমান। অথচ সতেরো বছর নিউ ইয়র্কে বসবাস করি, আজ পর্যন্ত একটা বাড়ির মালিক হতে পারিনি নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে কিন্তু বাড়ির দাম খুব বেশি না। নিউ ইয়র্কে যদি আমি মোটামুটি, আমি এখন যেখানে আছি এখানে যদি একটা ওয়ান ফ্যামিলি হাউস কিনি, তেমন দর্শন সুদর্শন হাউস না, এই সাদামাটা একটা হাউস, একটা বাড়ি যদি আমি যে এলাকায় বর্তমানে আছি, এই যে যে বাড়িতে আছি, এই বাড়ির আশপাশে যদি একটা বাড়ি কিনি, একটা ওয়ান ফ্যামিলি বাড়ি, মানে মিনিমাম হলেও সেই বাড়িটার দাম ছয় লক্ষ ডলার হবে। তো ছয় লক্ষ ডলারের একটা বাড়ির বাংলাদেশি টাকায় মূল্য কত? সাত কোটি টাকা।
মাত্র সাত কোটি টাকা। তো সতেরো বছর আমি নিউ ইয়র্ক সিটিতে থাকি, তো আমাদের মতো মানুষ বেনজির আহমেদের চৌত্রিশ বছরের ইনকাম এক বছরেই আমরা করি, এরপরেও সতেরো বছরে মাত্র সাত কোটি টাকার একটা বাড়ির মালিক হতে পারিনি। ক্যাশ টাকা দিয়ে তো নয়, লোন নিয়েও করতে পারিনি। এখন আপনি বলেন যে লোকটা চৌত্রিশ বছরে ইনকাম করেছে দুই কোটি টাকাও না, সেই লোকটা হাজার হাজার কোটি টাকার সম্পত্তি এই যে বানাইলো, এই টাকার উৎস কোথায় আমাকে বলেন? এই টাকার উৎস কোথায় আমাকে বলেন? দুর্নীতি করা ছাড়া উনি তো আহ মানে নবাব পরিবারের সন্তান না, তাই না? ইভেন উনি সায়েম সোবহান সাহেব সোবহান আনভীরের মতো কোনো শিল্পপতির সন্তানও না যে পঁয়ত্রিশ সূত্রে উনি হাজার হাজার কোটি টাকার সম্পত্তি পেয়েছেন সায়েম সোবহান আনভীরের মতো। অতএব তার এরকম সম্পত্তি থাকাটা অস্বাভাবিক না, চাকরি করলে সেটা করেছে, অসুবিধা নাই, তাই না? এই প্রশ্ন তো এসে যায়। আমাকে বলেন, এই যে হাজার হাজার কোটি টাকার সম্পত্তির মালিক তিনি হয়েছেন, উৎস কোথায়? টাকার উৎস কোথায়? এটা তো আমরা জাস্ট মানে ডোমেস্টিক ডোমেস্টিক তথ্য পেয়েছি, মানে শুধু দেশীয় তথ্য পেয়েছি। আন্তর্জাতিক অঙ্গনের তথ্য আমরা যেটা আগে বলেছি, যুক্তরাষ্ট্রে তার অনেক ব্যবসা আছে, ইউরোপে তার অনেক ব্যবসা আছে, দুবাইতে তার অনেক ব্যবসা আছে। আমাদের একজন ইউটিউবার, একজন বুদ্ধিজীবী কলামিস্ট, তিনি বলেছেন যে কালের কণ্ঠ বা বসুন্ধরা গ্রুপ বেনজিরের বাংলাদেশে যে সম্পত্তির তথ্য প্রকাশ করেছে, বিদেশে এই সম্পত্তির থেকে অন্তত পাঁচ গুণ সম্পত্তি বিদেশে আছে তার। সেটা তো এখনো আসেনি, আমরা বিশ্বাস করি হয়তো কালের কণ্ঠ এটাও বের করবে, সে অপেক্ষায় আমরা আছি। আমরা এই কামড়াকামড়ি দেখার জন্য তো ওয়েট করছিলাম বহুদিন যাবত। তো এখন আমাকে বলেন, যদি তার বক্তব্য সঠিক হয়, এবং আমরা বিশ্বাস করি এটি সঠিক, এটি নিশ্চিত করেই বলা যায় তার সম্পত্তি আছে ইউরোপ আমেরিকায়, এবং বাংলাদেশে যেটা প্রকাশ হয়েছে তার থেকে কয়েক গুণ বেশি আছে। তো এখন আপনি বলেন যে ধরে নেন যে অ্যাবাউট দশ হাজার কোটি টাকা সম্পত্তি আছে, তো একজন সরকারি কর্মকর্তা সারা জীবনে ইনকাম করেছে দুই কোটি টাকা। এই দুই কোটি টাকা যদি ব্যবসা বাণিজ্যও করে, বিভিন্ন জায়গায় ইনভেস্টও করে, শেয়ার টেয়ার কিনে হলেও চৌত্রিশ বছরে নেয় সেটা একশো কোটি টাকা হতে পারে, তাও এটা বেশি, এটা অসম্ভব চৌত্রিশ বছরে। আর এই দুই কোটি টাকা তো সে শুধু ব্যবসা করে নাই, দুই কোটি টাকা দিয়ে তার সংসারের ভরণ পোষণ চালিয়েছে। এই দুই কোটি টাকার থেকে বড় জোর সে এক কোটি টাকা সেভ করতে পারে। আর এই এক কোটি টাকা ইনভেস্ট করে চৌত্রিশ বছরে একজন একশত কোটি টাকার মালিক হতে পারে না। এটি আমি মানে চরম বেশি বলেছি, বড় জোর হয়তো দশ কোটি টাকা টাকা হতে পারে, দশ কোটি পনেরো কোটি টাকার মালিক তিনি হতে পারেন, এটি অস্বাভাবিক না। কিন্তু সেটি হাজার কোটিতে হাজার কোটিতে রূপ নেয় কিভাবে বলেন?
শুধু গুলশানের যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটের দাম সতেরো কোটি টাকা। বলেন, সে তো এক কোটি টাকা সেভ করতে পারেনি। হ্যাঁ, এই জায়গায় আবার অনেকেই প্রশ্ন করতে পারেন, নায়েব ভাই এত বলতেছেন কিন্তু উনি যে নিউ ইয়র্কে জব করে আসছেন সেটা তো বলতেছেন না। ভাই, ওই যে আপনারাই তো বলেছিলেন যে উনি নিউ ইয়র্কে জব করে যা ইনকাম করেছেন সব রোলেক্স ঘড়ি কিনেছেন সেই টাকা দিয়ে। আবার এখন হয়তো প্রশ্ন করবেন এটা বেমানান না, উনি তো নিউ ইয়র্কের থেকে যা আয় করেছিলেন সব দিয়ে রোলেক্স ঘড়ি কিনেছেন। বলেন আমার আমার ঘড়ি কই, এই ঘড়িটা গেল কই? এই দেখেন আমার ঘড়ি। বেনজির চৌত্রিশ বছরে যা ইনকাম করেছে, আমরা এক বছরে তা ইনকাম করি। এ দেখেন আমাদের ঘড়ি, আর উনি রোলেক্স ঘড়ি পরেন, রোলেক্স ঘড়ি। বলেন একটা রোলেক্স ঘড়ির দাম কত? এক লক্ষ টাকার নিচে না। কোন কোন ক্ষেত্রে দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা। ওনার বড় ভাই ওই যে বর্তমানে বর্তমান চুরাই সংসদের ভোটচোর সেতুমন্ত্রী চোর কাদের, চোর কাদের, চোর কাদের ঘড়িগুলোর দাম ওইরকম। তার অন্তত দশটা ঘড়ি আছে, দশটা পনেরোটা ঘড়ি আছে, এক একটা ঘড়ির দাম পাঁচ ছয় লক্ষ টাকা। তো এখন বলেন যে বিষয়টা হলো যে একটা দেশ, এটা তো মাফিয়া স্টেট, আপনাদের নিশ্চয়ই মনে আছে ওই যে all the prime minister men একটা অনুসন্ধানী রিপোর্ট প্রকাশ করেছিল আল জাজিরা। সেখানে কিন্তু বাংলাদেশকে মাফিয়া স্টেট হিসাবে উপস্থাপন করা হয়েছিল। এটা যে এই রিপোর্টটা, এই অনুসন্ধানী রিপোর্টটা যে সত্য একটা রিপোর্ট ছিল, সেটি আবার প্রমাণিত হলো কালের কণ্ঠের এই রিপোর্টে। তবে কালের কণ্ঠের মালিক যারা, তারা আবার আর এক মাফিয়া, এটা বলতে দ্বিধা নেই। তো সব মিলিয়ে বাংলাদেশ একটি মাফিয়া স্টেট। আর একটা স্টেট কখন মাফিয়া হয়? যে দেশে কোনো বিরোধী দল থাকে না, যে দেশে একটাই দল থাকে, একটাই সরকার থাকে, একনায়কতন্ত্র থাকে বা স্বৈরতন্ত্র থাকে, সেটাই হয় মাফিয়া স্টেট। তো এই মাফিয়া স্টেটের যারা আবার সরকারি কর্মকর্তা থাকে, তারা এই মাফিয়া স্টেটটাকে বানানোর পিছনে কলকাঠি নাড়ে। তো সেখানে এই জাতীয় ঘটনা, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই, এখানে আশ্চর্য হওয়ার কিছু নাই। তো মাফিয়া স্টেটে এই মাফিয়াদের বিরুদ্ধে কথা বলার কেউ থাকে না, বাস্তবে কিন্তু তাই। বাংলাদেশে কিন্তু তাদের বিরুদ্ধে কথা বলার কেউ নাই। এই যে আমরা যারা প্রবাসে হাতে গোনা আট দশজন লোক, সব মিলিয়ে তার সবাই নিয়মিত না, আমরাই কথা বলে আসছি এতদিন। বাংলাদেশের থেকে তো কেউ কথা বলার সাহস করে নাই, ইভেন মিডিয়া হাউসগুলোও না। তো একটা পর্যায়ে মাফিয়া স্টেটে কি হয়? মাফিয়া স্টেটে একটা পর্যায়ে এই মাফিয়া চক্রের মধ্যে আবার কামড়াকামড়ি লেগে যায়। আজকে সেটা আমরা দেখতে পাচ্ছি। এক সময় আমরা দেখেছিলাম ওই যে কি যেন আলম গ্রুপ, আলম গ্রুপের দুর্নীতি প্রকাশ করা হয়েছিল, সেখানেও এরকম একটা দ্বন্দ্বের কোনো একটা ব্যাপার স্যাপার ছিল আসলে। তো যাই হোক, <clears throat> আমরা এমন এক হতভাগা জাতি, আসলে আমাদের পাশে কেউ নাই, কেউ নাই। মাফিয়াতন্ত্র যেটা, যারা রাষ্ট্র চালাচ্ছে তারা তো নাই, তারা তো থাকবেই না, বরং তাদের নির্যাতন নিপীড়নের শিকার। আমাদের পাশে এসে যে মিডিয়া হাউস দাঁড়াবে তারাও নাই। আর এই মাফিয়া স্টেটের যতগুলো অর্গান আছে তারা তো সব মানে মুরব্বীদের কথাবার্তা শুনে, উপরের নির্দেশে করে সবকিছু। তো যাই হোক, আসেন আমরা, খেলা শুরু হয়ে গেছে, খেলা দেখি, আরো সামনের খেলা আসতেছে, সেগুলো দেখার অপেক্ষায় থাকি। সকলেই ভালো থাকুন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুক। তবে প্রায় আমি বলি, রমজান মাস চলছে, আপনারা কিন্তু অবশ্যই ভারতীয় পণ্য বর্জন করতেছেন আশা করি, এবং সামনে ঈদের ঈদ আসতেছে, ঈদের বাজার আপনারা শুরু করেছেন, অবশ্যই ভারতীয় কাপড় চোপড় কিনবেন না। আর আপনারা যারা ধনী মানুষ আছেন, গরিব রোজাদারদের দিকে অবশ্যই নজর রাখবেন, তারা যেন ঠিকমতো ইফতার এবং সাহরি খাইতে পারে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।